আসসালামু আলাইকুম, welcome to my new video. এই যে এখানে যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বড় মামাদের পোষা কবুতর। আর দেখেন আমার মামির সঙ্গে কিভাবে কবুতরে কথা বলতেছে, দেখতে থাকুন।
তাই তাই ক্ষুধা লাগিছে, আমি দুষ্টু হয়ে গেছি, এখনো খেতে দেই না, দেই না, খেতে দেই না। আমি খুব পাজি, খুব পাজি, তাই না? এই তো তোমাকে খেতে দেব, হ্যাঁ হ্যাঁ দেব, আমি খেতে দেব তো। আমি দুষ্টু, তোমাকে দেইনি খাবার, ডাল দেইনি, কিচ্ছু দেইনি, কিচ্ছু দেইনি, তাই না? ডাল দেইনি, আমি খুব খারাপ, হ্যাঁ আমি খুব খারাপ, শুধু এই শুয়ে থাকি, মোবাইল দেখি, হুম, তাও তোমাকে আমি দেই না, দেই না খাবার, খাবার দেই না, আমি পচা, পচা, আমি দেবো, এক্ষুনি খাবার দেবো, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ আমি দেব, খাবার নিয়ে আসি, নিয়ে আসি, খাবার আনি আনি, তুমি থামো থামো থামো, তুমি একটু চুপ করো, এই তো নিয়ে আসি, দাঁড়াও।